ধরুন একটি দৃশ্য, একটি ঘরে দুজন মানুষ একসময় কত কাছে ছিল, আজ দুজনের মাঝে নীরবতা, কেউ কথা বলছে না, কিন্তু দুজনের মনেই ঝড়। হয়তো রাগ, হয়তো অভিমান, কিংবা ভুল বোঝাবুঝি। কিন্তু আশ্চর্যের বিষয়, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যেখানে ভালোবাসা সেখানে সামান্য মন কষাকষি হবেই, সেটা সম্পর্ককে ভাঙতে নয়, শক্ত করতে। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনে ঘটে, মনোমালিন্যের পর সম্পর্ককে আবার কিভাবে আগের মতো করে তোলা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন সম্পর্কের ভাঙন, রাগ, অভিমান সব কিছুর মধ্যে লুকিয়ে আছে আশীর্বাদ। একদিন এক ভক্ত ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আমার বাড়িতে শান্তি নেই, মনোমালিন্য লেগেই আছে, কি করব? ঠাকুর তখন শুনে বলেছিলেন, তুমি নিজে শান্ত হও, শান্ত মানুষ চারিদিকে শান্তি ছড়ায়। তাই আজকের এই ভিডিও আপনার রাগ কমানো নয়, আপনার শক্তি বাড়ানোর কথা বলবে। কারণ সম্পর্ক তখনই ঠিক হয় যখন মন ঠিক হয়। প্রথম শিক্ষা, শান্ত হও। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মন শান্ত করিলে সব ঠিক হইয়া যায়। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, ঝগড়ার পর প্রথম ভুল সঙ্গে সঙ্গে কথা বলতে যাওয়া। রাগের মাথায় বলা কথা ঘা হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যার ভেতর অশান্তি তার মুখের কথাও অশান্তির। তাই প্রথম ধাপ, নিজেকে শান্ত হতে দিন। 10 থেকে 15 মিনিট হাঁটুন, নাম জপ করুন, চা খান, দেখবেন মন নরম হবে। দ্বিতীয় শিক্ষা, অহংকার ছেড়ে দাও। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, অহংকারই সব ঝগড়ার মূল। যে সম্পর্ক ভাঙে সেটা ভুল নয়, অহংকারের কারণে। স্বামীজি বলেছিলেন, who is wrong does not matter, love is more important than victory.
তাই প্রথমে জিজ্ঞেস করুন, আমি জিততে চাই নাকি সম্পর্কটা রাখতে চাই? তৃতীয় শিক্ষা, শ্রী শ্রী মা সারদার বাণী। শ্রীমা বলেছিলেন, কটু কথা বলো না, সে কথাই মানুষকে দূরে ঠেলে দেয়। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, মনোমালিন্যের পর মানুষ সবচেয়ে বেশি ভয় পায় আরও কটু কথা শুনতে। তাই মা বলতেন, কথা নরম করো, এটাই সম্পর্ক ফেরানোর প্রথম চাবিকাঠি। চতুর্থ শিক্ষা, শোনার শক্তি। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, শোনো, এও এক প্রকার তপস্যা। তিনি বলতে চেয়েছেন, ঝগড়ায় দুজনেই কথা বলে, কেউ শোনে না। যে শুনতে পারে সেই সম্পর্ক বাঁচায়। তাই অন্তত 2 থেকে 3 মিনিট তাকে কথা বলতে দিন। তারপর ধীরে ধীরে বলুন, আমি বুঝতে পারছি তুমি কষ্ট পেয়েছিলে। এটাই অভিমানের বরফ গলিয়ে দেয়। পঞ্চম শিক্ষা, নিজের ভুল স্বীকার। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, নিজের দোষ দেখায় সব সাধনার প্রথম ধাপ। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, আপনি যদি একটু ভুলও করে থাকেন, এই এক লাইন বলুন, হ্যাঁ, এখানে আমার ভুল হয়েছে। এই এক লাইন হাজার তর্কের দরজা বন্ধ করে দেয়। ষষ্ঠ শিক্ষা, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, অনেক সময় মনোমালিন্য হয় তোমাকে শক্ত করবার জন্য। অর্থাৎ সব মনোমালিন্যের পেছনে একটি শিক্ষা লুকিয়ে থাকে। কেউ আপনার কথা শুনছে না, অর্থাৎ ধৈর্য। কেউ আপনাকে ভুল বুঝছে, অর্থাৎ নরম ভাষা। কেউ দূরে সরে যাচ্ছে, অর্থাৎ এখানে শেখানো হচ্ছে ভালোবাসা কেমন করে ধরে রাখতে হয়। এই দৃষ্টিভঙ্গি নিলে রাগ 50% কমে যায়। সপ্তম শিক্ষা, নতুনভাবে শুরু করা। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, অতীত নিয়ে পড়ে থেকো না, নতুন করে শুরু করো। পুরনো ভুল বারবার টেনে আনা মানে সম্পর্ককে আবার শাস্তি দেওয়া। তাই শেষ ধাপ, একটি নতুন সূচনা। চলুন ধীরে ধীরে বলুন, চলো এবার থেকে দুজনে নতুনভাবে শুরু করি। এই এক লাইনে সম্পর্ক আবার বেঁচে ওঠে।
অষ্টম শিক্ষা, প্রার্থনার শক্তি। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ভালোবাসার জন্য একটু প্রার্থনা করো, দেখবে পথ খুলে যাবে। অর্থাৎ যে সম্পর্ক বাঁচাতে চান তার নামে একটু প্রার্থনা করুন, আপনি শান্ত হবেন, মনের রাগ কমবে, কথা নরম হবে। এটাই সবচেয়ে বড় শক্তি। বন্ধুগণ, তাই দেখলেন মনোমালিন্য সম্পর্ক ভাঙতে নয়, শক্ত করতে আসে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যেখানে সত্যিকারের ভালোবাসা সেখানে বিচ্ছেদ নেই। আজ আপনি শুধু ভাবুন, আপনি যে মানুষটিকে ভালোবাসেন তাকে রাখার জন্য আজ আপনি কোন ধাপটি শুরু করবেন? আপনি কি মনে করেন, সম্পর্ক মেরামতের প্রথম ধাপ শান্ত হওয়া নাকি কথা বলা? শ্রী শ্রী মা সারদার কোন উপদেশটি আপনার জীবনে সবচেয়ে কাজে লাগবে? আমাকে কমেন্টে লিখে জানান, অপেক্ষায় থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।